জয় বাংলা। মারহাবাগন, খুশি না বেজার? বাংলাদেশ পায়া কি বেজার হইছেন? যেটা বাংলাদেশ স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ শহীদের রক্তের তাজা রক্তের বিনিময়ে, কথা বলেন ঠিক না বেঠিক? এই লাল সবুজের পতাকা দেখলেই তো ভিতরে ভিতরে একটা দেশের ভালোবাসা জেগে ওঠে, কথা বলেন ঠিক কিনা?
ক্যাডারে জয় বাংলা কইছে, আরে পোলাপান, হ্যাঁ কথা ঠিক আছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না। আমরা বাংলাদেশ পাইয়া খুশি, কথা বলেন ঠিক কিনা? আমরা বঙ্গবন্ধুরে পাইয়া খুশি, কারণ যার ডাকে দেশ স্বাধীন হয়েছে, কথা কোন ঠিক না বেঠিক? এই লোকটার কি অবদান নাই? যারা বুঝে না হেরা না, আরে বা রাজনীতি করস না, যেটা মন সেটা কর, দিনটা তো দিন কই দিব, রাত তো রাত কই দিব। কি জাদু আসিন মুখটার ভিতরে, ডাকটা দিছে, বাপরে বাপ বাপরে বাপ, অস্ত্রের সামনে লাঠি লইয়া পাকিস্তানিদের বাইরে দেশ স্বাধীন করে লিছে। বাপরে।
যুদ্ধ যারা দেখে নাই তারা বুঝবে না, যুদ্ধ যারা দেখে নাই তারা এটা বুঝবে না কেমন যুদ্ধ ছিল। অনেক ত্যাগ ও কোরবানির বিনিময়ে আমাদের অর্জিত এই বাংলাদেশ, এই লাল সবুজের পতাকা এমনে আসে নাই রে ভাই। ওই যে মানুষটাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলা হয়, ওনাকে বঙ্গবন্ধু বলা হয় কেন? ওনার জীবনের যৌবনের সবচেয়ে সুখের স্বাচ্ছন্দ্যের যে সময়গুলি উনি জেলখানায় কাটিয়েছেন শুধু এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। এই কথাটা আমি বললে অনেকে কয়, হুজুর আপনি কি আওয়ামী লীগ টাওয়ামী লীগ করেননি? আরে না ভাই, একটা সত্য ভাষণ দাও, একটা সত্য ভাষণ এটা।